চিন্তা করলাম একটা কারবার একটা গড়াই দিয়া গিয়া বাসা আমার কয় বছর নিয়ত করলাম একটা সুন্দর করে মসজিদ করাম। ইঞ্জিনিয়ারে করলাম ড্রয়িং কর, এটা আইক্য ঐক্য আইনা দিছে। আমি কি তারিরা? কয় হুজুর মসজিদরা। আমি কই যদি বড় দেখা যায়? কয় একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এক লগে আপনার এই মসজিদও নামাজ পড়বে 6000 লোক, 20,000 স্কোয়ার ফিট মসজিদ, 6000 লোক। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, ফ্রি হাসপাতাল, কোনো টাকা লাগবে না। গরিব যারা তাদের জন্য ফ্রি হাসপাতাল করতেছি নিচতলায়, আর দোতলায় তিনতলায় মসজিদ। আমি ইঞ্জিনিয়াররা কইলাম, তোরা যা তোরা মসজিদ একটা বইয়া রইছত, এটা করতে কীরকম টাকা খরচ হইব? কই 15 কোটি টাকা। কয় কোটি? যেমনে কইছে মনে হয় 1500। আমি কই বেড়া 15 কোটি টাকা, জীবনে 1 কোটি টাকা একখানো দেখছ? কয় জি না হুজুর। তো আমি আরেক বেড়ার কান্ত তো 15 কোটি তুলে দেওয়া বাজ্যে গিতাছ 15 কোটি টাকা শতানি করে না? কয় হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম, নিয়ত করলাম আল্লাহ এই মুস্তাক ফয়েজি 34 বছর মাহফিল করে বাংলাদেশও, 34টা বছর দেশে দেশের বাইরে মাহফিল করি। আল্লাহ জীবনে কম টেহা পয়সা লাড়াছাড়া করছি না, যাও এটা যখন এককালাইছে তোমার ঘর কাটাকাটির যাইতাম না। এই মসজিদ করতে এই যত খরচ হয় প্রায় 30 কোটি ও 15 কোটি টাকা কইছে, এক বছরে মাহফিল করে আমি মুস্তাক ফয়েজি যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি একটা বাক্সর ভিতরে টেহা জমাইছি, জমাইয়া তিন চারজন লইয়া গঞ্জা সেটা দেখি 25 লাখ হয়েছে। কয় লাখ? কথা না, কয় লাখ? 25 লাখ টেহা আমার হইছে আমার এই বাক্সর ভিতরে। 25 লাখ টেহা দিয়া শুরু করছি। এই কয়দিন আগে রোজার 2 তারিখে আমি গেছি মালয়েশিয়া, আসতাম এখনও 18 দিন। এরপরে গেছি সৌদি আরব, ঈদের আগের দিন দেশ আইছি। আবার 4 তারিখে যাম সাউথ কোরিয়া, এই দৌড়াদৌড়ি চলতে আছে। এরপরে আবার 9 তারিখে যাম হজ। সুবহানাল্লাহ না কেন? আল্লাহ বাঁচাই রাখলে হজের তাইয়া আমেরিকা। মারহাবা কর না কেন? লাইন গার্ড হইতে আছে, এই দৌড়াদৌড়ি আর কি। মসজিদরা লইয়াও, মসজিদরা লইয়া একতলার ছাদ হয়েছে জুন মাসের 1 তারিখ, 24 সালের জুন মাসের 1 তারিখ। ছাদের দিন মাদাইনালা ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়ে কয়, হুজুর 15 কোটি যে কইসলাম ওই তো না। আমি কই কি তৈব? কয় 30 কোটি। আমি কই এখানে বাস আছে একটা ফিটা দে, ওই এখানে বাস পড়ে রয়েছে আইনা ফাতলা ফাতলা কটা দিয়া কেউ দেখানোর আগে। আমি কই বেড়া জান লইয়া টানাটানি 15 কোটি সহ্য করতে পারি না, ঘুমেতে ফাল দিয়ে উঠি, তুই যে আর বাড়াইছ 30 কোটি লইয়া। কই হুজুর ডরাইয়ার না হইয়া যাইব গা, দেখতে আসি খেয়াল করে হইতে আছে তো, বিকাশে টেহাইয়ে, নগদে টেহাইয়ে, রকেটে টেহাইয়ে, বিদেশ গেছি যে ডাব্বা দিয়া ডাব্বা দিয়া মানুষে টেহা দিছে, ব্যাংকও গিয়া দেখি টেহা জমা হইয়া রইছে, আমি নিজেও জানি না। মার হাবা কয় না তো।
5 কোটি 10 লক্ষ টাকা আমি খরচ কইরা গেছি রমজানের আগে। আজ কুদুর হিসাবটা লইয়া বইছলাম, আপনারা এখন আওনের আগে আইয়া দেখি 5 কোটি প্রায় 25 লক্ষ টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। মারহাবা কইতেন না? আমার হাতে মাশাআল্লাহ কিছু টাকা আছে, রড আছে, সিমেন্ট আছে, বালু আছে। আমার এই ছাদরা, দোতলার ছাদরা কাম শুরু হইছে, তিনবারে ছাদের ডালাই হইব, বড় ছাদ তো তিনবারে ডালাই হইব। লাইটটি দেখা যাইতো না, কিন্তু আলোটা ভিতরে আইব, লাইটটি সিফাত ফইরা যাইব গা। এটি সব করন লাগতেছে বুদ্ধি কইরা কইরা। এই 30 কোটি টেহার মসজিদ, 30 কোটি টেহার মসজিদ। ভাই, আমি যেদিন মসজিদের কাম শুরু করছি, আমার মাহফিল আছিল মুরাদনগর। তা আমি কইছি, ও, আমি তো মসজিদের কাম ধরছি, তো যে যা পারছে, কয়, "হুজুর, এত বড় মসজিদ করবে, আমরা কুদুর শরিক থাই না।" আমি কই, "থাহেন না।" একবারে দেখি দূরে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমি ডাক দিয়ে আনছি, "এখন আইয়েন।" কান্দেন কেরে? কয়, "হুজুর, শরীর ভালা না, জ্বর, রিক্সা চালাই, 3 দিন ধইরা হুজুর রিক্সা লইয়া বাড়িতাম পারছি না। আপনে যখন মসজিদের কথা কইছেন, আমি দৌড় দিয়ে ঘরো গেছি, গিয়ে আমার বউয়েরে জিগাইছি, টেহা আছে নি? কয়, ডিম বেচছি যে 100 টেহা আছে। কয়, 100 টেহা আমারে হাওলাত দাও। কয়, কে রে? কয়, দিবা না। কয়, টেহাটা লইয়া আইয়া খেয়ে রইছি হুজুর, একজনে 500 দেয়, 1000 দেয়, 5000 দেয়, আমি 100 টেহা কেমনে দেম, শরমে দেই না। আমি টেহাটা লইয়া এবারে বুকটার লগে জড়াইয়া ধইরা কইছি, আপনার এই 100 টাকা আমার কাছে 1 লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলবেন না? রিক্সাওয়ালার টেহাটার দাম কত? দাম কত? আমি কইছি, 100 টাকা 1 লক্ষ টাকা আমার কাছে। ভাই, কত মানুষ, আমি মালয়েশিয়ার রাস্তা দিয়ে হাঁটতে আছি, রাইতের 12টা, 1টা, 2টায়, তো আমরা দেশের ফোলাফান্ডি কাম কইরা ফতফাত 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 কইরা হাঁটতে আছে না, আইটা গেছে গা। পরে চিন্তা করছে, হুজুরের মতো দিকে আরে দেখলাম, ফিরা আবার আইয়া কয়, "হুজুরে দি।" আমি কই, "হ, হুজুরে।" পকেটেতে রিঙ্গিত বার কইরা দেয়, "হুজুর, আপনার মসজিদটার খবর কিতা হুজুর?" আমার মনটা ভরে যায়। বাংলাদেশে বাংলায় যারা কথা বলে, পৃথিবীর সব মানুষের কাছে আমার মসজিদের খবর পৌঁছে গেছে। আমি থাকতাম না, আমি সারা জীবন থাকতাম না। আমি মসজিদটার কথা মনে হইলে ঘুমাইতাম পারি না। আমি স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে গেলে আমার চোখের সামনে মসজিদটা ভেসে উঠে। আমি আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করি, "আল্লাহ, আমারে তো মারবায় একদিন, আমি তো আর সারা জীবন থাকতাম না, তবে আমি মসজিদটা করা পর্যন্ত আমারে কুদ্দুর হায়াত দিও।" আমিন কইতেন না? আমারে কুদ্দুর হায়াত দিও, আমি যেন মসজিদটা কইরা মরতাম পারি। আমরা সবাই মিল্লা এখন কুদ্দুর তওবা করাম। আমরা গোনা আছে নিও? তওবা করার দরকার আছে নি? আমরা কুদ্দুর তওবা করাম, আব্বা আম্মার লেগে দোয়া করাম। কেউ যদি মনে করেন, কালেকশন না, কালেকশন না, কেউ যদি মনে করেন, "হুজুর, 30 কোটি টাকা দিয়ে মসজিদ হইব, আমি হুজুর যদি 1000 টাকা দিতাম চাই, দিলে দিবেন। আমারে তো আর দিতেন না, আমি তো আর খাইতাম না, দিলে কারে দিবেন? মসজিদরে দিবেন। যদি কেউ মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ 5টা হাজার টেহা দিলাম, 1টা হাজার টেহা দিলাম, 100টা টেহা দিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর মসজিদও দিবেন। আল্লাহর নবী কইছে, "মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে দুনিয়ায় মসজিদ বানাইবো, আল্লাহ বিলে জান্নাতে তার জন্য ঘর বানাইবো। স্যারে নিজে দেইখা আইছে, মসজিদ অইছে পরে স্যারে আর গেছে না, মসজিদের কাম ধরার আগে দেইখা আইছে। আমার বিশাল অঙ্গন, 1000-এর উপরে ছাত্রছাত্রী, গেলে দেখবেন কি কারবার জুইরা দিছি। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। যারা পারেন একজন লোকও খালি যাইয়েন না, একটা টেহা অইলেও দিয়েন। তো কইতেন পারবেন যে এত বড় মসজিদও আমিও ইনশাআল্লাহ শরিক অইছিলাম। আল্লাহর কাছে তো কইতেন পারবেন, দুনিয়ার কেউর কাছে কওয়ার দরকার নাই। আল্লাহর কাছে কইয়েন, "আল্লাহ, তোমার ঘর মসজিদ রাত পারছি না, এ 500টা টেহা পকেটো আছিল দিছিলাম তোমার ঘর মসজিদ রাত", আল্লাহ ঢাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আমরা সবাই মিল্লা তওবা করাম, দোয়া করাম, আল্লাহ যেন আমরারে মাফ কইরা দেয়, আব্বা আম্মার কবর যেন জান্নাত বানাই দেয়, মসজিদের উসিলায় আব্বা আম্মার কবর যেন জান্নাতের টুকরা বানাই দেয়। সবাই কন আমিন। অনেক ভাইয়েরা পকেট থেকে টাকা বাইর করছে, একটু দয়া করে কষ্ট করে দুই একজন ভাই যারা দিতে চায়, কোনো জোরাজুরি নাই। আল্লাহ।